আসসালামু আলাইকুম, আমি শিমুল আপনজন পেজ থেকে চলে এসেছি হিমসাগর আম বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাকা আমগুলোকে সাজিয়ে বসে আছি টঙে, এটাকে একটা টং বলে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি আম আমরা কেটেছি, আর যে গাছ পাকা আমগুলো দেখা যাচ্ছে, যে দেখেন এই যে দুধ দেখা যাচ্ছে, দেখেন যে আমরা দেখাই ক্যামেরায়, এই যে এই যে দুধ, মানে কাঁচা আম পারলে যে দুধ হয়, এই দুধ আমরা এই যে গাছ পাকা আম, এগুলো সবগুলো হচ্ছে গাছ পাকা আম, এই যে দুধ দেখা যাচ্ছে। আপনারা জানেন যে অনেকেই বলছেন যে আসলে হিমসাগর আম পরিপক্ক হয়েছে কিনা, তো আপনারাকে এই জন্য আমরা আম বাগানে নিয়ে এসেছি। সরাসরি আমরা আমগুলো খেয়ে দেখাবো যে আমগুলো পরিপক্ক হয়েছে কিনা, এগুলো এগুলো দেখালাম। এবং আরেকটা জিনিস, কল দিয়ে সবাই বলে যে আমগুলো আসলে একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত কিনা, তো একশো পার্সেন্ট ফরমালিন মুক্ত আম পেতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে আমটা খেয়ে দেখাচ্ছি, দেখেন এই দেখেন আমের কালারটা দেখেন অনেক সুন্দর। আমরা আমটা খেয়ে দেখাচ্ছি। ওহ, অস্থির, অসাম, মানে রসে ভরপুর। দেখেন রস, কি রস, মাশাআল্লাহ। আমরা সাতক্ষীরার বাগানে আছি, আমগুলো খেয়ে দেখাচ্ছি। মিষ্টি, পরিপক্ক এবং ঠিক রসগোল্লার মতো। এবং আম যেমন বলে যে মধুর মতো মিষ্টি, ঠিক এই আমটা খিরসাপাত বা হিমসাগর নামে পরিচিত, মধুর মতো মিষ্টি আম। তাই এই আমটি অর্ডার করতে আপনারা আমাদের ওয়েবসাইটে এসে অর্ডার করতে পারেন, অথবা নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।